আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে। ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে আজকে দেখতে পারবেন আমাদের আইফোনের একটা হিউজ স্টক এবং হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের হিউজ স্টক এবং সাথে থাকবে নতুন ফোনের স্টক এবং হচ্ছে লেটেস্ট আপডেট প্রাইসগুলো। তো আমাদের ভিডিওতে সম্পূর্ণ সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের প্রাইসগুলো এবং কি কি ফোনের মডেলের প্রাইসগুলো ড্রপ হয়েছে এবং কি কি ফোন মডেলগুলো নতুন করে আমাদের কাছে এসেছে, সবগুলো ফোনের আপনার প্রাইস লিস্টটা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অফার সম্বন্ধে জানতে থাকুন। তো আমাদের যে ফোনগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে এবং প্রাইস লিস্টটা জানিয়ে দিব।
ইন্ট্রোটা দিয়েছি।
তো আমাদের ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে আপনারা কিভাবে আসবেন, আমাদের দুটি শাখা আছে, তিনটি শাখা আছে, তার মধ্যে বসুন্ধরা সিটিতে দুটি এবং যমুনা ফিউচার পার্কে একটি। আর আমাদের যে কোনো ডিভাইস আপনারা বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার পুরনো ফোন দিয়ে চাইলে নতুন ফোন নিতে পারেন, অথবা পুরনো ফোন দিয়ে চাইলে নতুন ফোনও আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন অথবা সেলও করতে পারবেন। তো আপনাদের যেভাবে সুবিধা হয় ওটা আমাদের থেকে করে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থাকেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স বুকিং দেওয়া লাগবে। তো আমাদের প্রথম ডিভাইসটি দেখতে পাচ্ছেন 15 Pro Max 256 GB, 100% battery health, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ এবং 100% ওয়াটারপ্রুফ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আমরা 1,28,000 টাকা। 1,28,000 টাকায় হোয়াইট টাইটানিয়াম ডিভাইসটি পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 15 Pro Max 256 GB, 100% battery health, natural titanium colour. তো 15 Pro Max আমার হাতে দেখতে পাচ্ছেন ন্যাচারাল টাইটানিয়াম 256 GB এবং হচ্ছে আপনার সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এটার হচ্ছে আপনার প্রাইসটা রাখবো 6 GB, natural titanium colour, 100% battery health, fully fresh condition, কোনো ডেন্টস স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 1,25,000 টাকা এবং অ্যাপেল ওয়ারেন্টি সহ। এটাতে 3 মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে। প্রত্যেকটি 15 Pro Max আমাদের কাছে অ্যাপেল ওয়ারেন্টি সহ পাবেন। এরপরে আরো একটি ডিভাইস দেখাবো 15 Pro Max 256 GB, 100% battery health, natural titanium colour, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 1,25,000 টাকা, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। আরও একটি ডিভাইস দেখাবো ভিউয়ার্স, এটি হচ্ছে 15 Pro Max 256 GB, 95% battery health, natural titanium colour, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 1,23,000 টাকা। 1,23,000 টাকা 15 Pro Max natural titanium পেয়ে যাবেন, 95 ব্যাটারি হেলথ। এরপরে আরো একটি কালার দেখাবো 15 Pro Max 256 GB, 97 battery health, black colour, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 1,22,000 টাকা। 1,22,000 টাকায় 15 Pro Max black colour ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
এরপরে ডিভাইসটিতে চলে যাব। এরপরে আছে 15 Pro Max 256 GB, 100% battery health, natural titanium colour দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে 1,25,000 টাকা এবং এটার সাথে অ্যাপেল ওয়ারেন্টি আছে 3 মাসের। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো, 15 Pro Max 256 GB, 99% battery health, overall সব কন্ডিশন ঠিক আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই বা ডেন্ট স্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ। এই ডিভাইসটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 1,22,000 টাকা।
22,000।
1,22,000 টাকায় ফ্রেশ ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
লাস্টে নতুন করে দিলাম।
এরপরে আরেকটি ডিভাইস দেখাবো, 15 Pro Max 256 GB, 100% battery health, natural titanium colour, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটারও প্রাইসটি রাখবো 1,25,000 টাকা এবং এটার সাথে অ্যাপেল ওয়ারেন্টি আছে 4 মাসের। একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো, 15 প্রো ম্যাক্স 512 জিবি, যাদের লাগবে তারা দেখতে পারেন। এটি 100% battery health, fully fresh কন্ডিশনে আছে, সাথে বক্স এবং কেবল সহ এবং চার্জিং টাইম হচ্ছে 39 বার।
18,000, 18,
এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 1,28,000 টাকা।
18।
1,18,000 টাকা রাখবো। এটা অফার প্রাইজে আছে ডিভাইসটি, এজন্য 1,18,000 টাকা রাখবো।
ইউএস।
এরপরে দেখতে পাচ্ছেন 15 Pro Max white titanium। White titanium ডিভাইসটি একদমই ফ্রেশ আছে, একদম ডেন্ট স্ক্র্যাচ ছাড়া, সাথে বক্স এবং কেবল সহ, মাত্র 43 বার চার্জিং টাইম। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আমরা 1,28,000 টাকা রাখবো। 1,28,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, 15 Pro Max blue titanium। যাদের ব্লু কালার লাগবে তারা অবশ্যই এই ডিভাইসটি দেখতে পারেন, ফ্রেশ কন্ডিশনে আছে, 95 ব্যাটারি হেলথ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকায় ব্লু টাইটানিয়াম ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরও একটি ডিভাইস আছে, 15 প্রো ম্যাক্স 512 জিবি। এটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 100% ব্যাটারি হেলথ, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন, ন্যাচারাল টাইটানিয়াম কালার।
27।
এটার প্রাইসটি রাখবো আমরা মাত্র 1,27,000 টাকা। 1,27,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
15 Pro।
এরপরে চলে যাব 15 প্রো সিরিজে। তো প্রো সিরিজে আমাদের কাছে আছে 15 Pro 128 GB, blue titanium colour, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটির ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 98% এবং 143 বার হচ্ছে চার্জিং টাইম।
98%।
এটার প্রাইস রাখবো আপনাদের জন্য আমরা হচ্ছে মাত্র কত কত দিচ্ছে?
প্রাইসটা প্রাইস লিস্ট আছে মাত্র 1 লাখ 1 লক্ষ টাকা।
এটা 1 লাখ টাকা রাখা যাবে, অফার প্রাইসে 1 লাখ টাকা রাখা যাবে।
92।
এরপর আরেকটি ডিভাইস আছে, সেম ডিভাইসই, 15 Pro, 128 GB, battery health আছে আপনার 92%, blue titanium colour, fully fresh condition।
92।
এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 92,000 টাকা। 92,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আছে আইফোন 15 128 জিবি। এটি হচ্ছে আপনার গ্রিন কালার, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইসটি রাখবো আমরা হচ্ছে আপনাদের জন্য 75,000 টাকা। একদমই fresh condition, look like new। এখানে এটার এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে আপনার 6 মাসের মতো। এরপরে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিভাইস, 14 Pro Max 256 GB। এটা হচ্ছে ব্যাটারি হেলথ 98। এটা হচ্ছে বক্স নেই, বক্স ছাড়া ডিভাইস। এটার বক্স না থাকার কারণে এটার প্রাইস রাখবো আপনাদের জন্য 90,000 টাকা। 90,000 টাকায় বক্স ছাড়া 14 Pro Max 256 GB পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ আছে 98%, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
9।
এরপরে আরো একটি ডিভাইস দেখাবো, 14 Pro Max 128 GB, purple colour, fully fresh condition এবং ব্যাটারি হেলথ আছে হচ্ছে 95%। পার্পেল কালারের এই ডিভাইসটির প্রাইস রাখবো আপনাদের জন্য আমরা মাত্র 93,000 টাকা। 93,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরো একটি ডিভাইস দেখাবো, 14 Pro Max purple colour, 256 GB, 95% battery health এবং ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই ফ্রেশ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আমরা 96,000 টাকা। 96,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপর আরেকটি 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, 91% battery health, 256 GB, একদমই fresh condition, purple colour, box এবং কেবল সহ। ডিভাইসটির প্রাইসটা পেয়ে যাবেন আপনার মাত্র 86,000 টাকায়। 86,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, 14 প্রো ম্যাক্স 512 জিবি এবং ব্যাটারি হেলথ 95%, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটি, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। আর এটার প্রাইসটি আমরা রাখবো আপনাদের জন্য
100।
1 লাখ টাকা রাখবো। 1 লাখ টাকায় 512 জিবি পেয়ে যাবেন, 14 Pro Max, 95% battery health, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ।
Singapore variant.
এরপরে আরো একটি ডিভাইস দেখাবো, 14 Pro Max purple colour, 256 GB, 92% battery health এবং সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আমরা 97,000 টাকা। 97,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
কল দিছে রে, কল দিছে করে, কল দিছে আর ইয়েরা ঘুরে গেছে।
এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি device, 14 Pro Max 128 GB, 96% battery health, purple colour, fresh কন্ডিশনে আছে, বক্স এবং কেবল সহ। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য আমরা মাত্র 92,000 টাকা। 92,000 টাকা 128 GB purple colour 14 Pro ম্যাক্সটি পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এরপর আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 14 প্রো ম্যাক্স ব্ল্যাক কালারের, এটি হচ্ছে 256 GB, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ আছে। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য হচ্ছে আমরা, এটার ব্যাটারি হেলথ আছে 97, ব্ল্যাক কালারের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হাতে ধরেন।
এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আমরা 98,000 টাকা। 98,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আছে 14 Pro Max 256 GB, 94% battery health, purple colour। এটি হচ্ছে আপনার সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার ডিভাইসটির প্রাইস রাখবো আমরা হচ্ছে মাত্র আপনাদের জন্য 98,000 টাকা। 98,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে ডিভাইসটিতে চলে যাব। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 14 Pro Max 256 GB, 99% battery health, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সাথে বক্স এবং কেবল সহ, এবং ডিভাইসটি হচ্ছে পার্পেল কালার, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য আমরা 99,000 টাকা। 99,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর একটি অফার প্রাইসে ডিভাইস দেখাবো। এটি হচ্ছে 14 Pro Max 256 GB এবং ব্যাটারি হেলথ হচ্ছে 84, 84% battery health, purple colour, Singapore variant। এটার অফার প্রাইসটি রাখবো কত আমরা?
82।
73,
82।
82 রাখবো। এটার প্রাইসটি রাখবো আমরা 82, 82,000-এ আপনারা ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে বক্স এবং কেবল সহ। এরপরে আরেকটি ডিভাইস আছে আপনার 14 Pro Max 256 GB, 88%, fully fresh condition, purple colour, সাথে বক্স এবং কেবল সহ। এটির প্রাইস রাখবো আমরা 90,000 টাকা। 90,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, পার্পেল কালার, বক্স এবং কেবল সহ, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এরপর আরেকটি ডিভাইস দেখাবো 14 Pro 256 GB, 97% battery health এবং ব্ল্যাক কালারের ডিভাইস, সাথে বক্স এবং কেবল সহ, এবং এটি হচ্ছে মিডল ইস্টের দুবাই, ইজিপ্ট আর হচ্ছে মিশর, এটার কান্ট্রি রিজন। এটার বক্স সহ প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 90,000 টাকা। 90,000 টাকায় 256 GB 14 Pro 97 battery health পেয়ে যাবেন। এরপরে আরেকটি ডিভাইস আছে 14 প্রো পার্পেল কালার, এটি হচ্ছে আপনার 128 GB, 84% battery health, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। এটার অফার প্রাইসটি আমরা রাখতেছি কত?
84।
84,000 টাকা। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো আপনার 14 প্রো 128 GB, 94% battery health, purple colour, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য 83,000 টাকা। মাত্র 83,000 টাকায় বক্স সহ কেবলটি পেয়ে যাবেন। এরপরে আরো একটি ডিভাইস দেখাবো 14 Pro purple colour, Singapore variant, 256 GB, 95% battery health, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 90,000 টাকা। 90,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। হ্যাঁ, আরো 2,000 টাকা এটাতে কম রাখা যাবে, এটা রাখা যাবে 88,000 টাকা।
আর 2000 টাকা।
পূর্বের মূল্য থেকে আরো 2,000 টাকা কম পাবেন, 88,000 টাকায় পেয়ে যাবেন ডিভাইসটি।
হুম।
এরপরে দেখতে পাচ্ছেন 14 Pro 128 GB, black colour, fresh condition device, সাথে বক্স এবং কেবল সহ এবং সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এটির ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার 91% ব্যাটারি হেলথ।
91।
এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য আমরা মাত্র 83,000 টাকা। 83,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 14 Pro 128 GB, black colour, 87% battery health, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন।
ওভার ফ্রেশ
একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই। এটিরও প্রাইসটি রাখবো আপনাদের জন্য আমরা মাত্র 83,000 টাকা। 83,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, একদমই fresh condition, look like new.
কন্ডিশন।
এরপরে আরেকটা ডিভাইস দেখাবো 13 Pro Max। 13 Pro ম্যাক্সের 256 GB, 98% battery health, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য আমরা মাত্র হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 13 Pro Max 256 GB, এটি হচ্ছে USA variant, 92% battery health, black colour, সাথে বক্স এবং কেবল সহ ডিভাইসটি পেয়ে যাবেন। এটিরও প্রাইসটি রাখবো আপনাদের জন্য আমরা মাত্র 75,000 টাকা। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন আপনার 13 Pro Max 256 GB, 95% battery health, fresh condition, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটির প্রাইসটি রাখবো আমরা কত?
74।
74,000 টাকা। 74,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 13 Pro Max 256 GB, 90% battery health, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটারও প্রাইস রাখবো আমরা 74,000 টাকা। মাত্র 74,000 টাকায় 13 Pro Max পেয়ে যাবেন 256 GB এবং বক্স কেবল সহ। এরপরে দেখতে পাচ্ছেন 13 Pro Max 128 GB, 95% battery health, gold কালারের, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। এটার আমরা প্রাইসটি রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন 13 Pro Max 128 GB, 95% battery health, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার বর্তমান প্রাইস অনুযায়ী প্রাইসটি রাখবো হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন 13 Pro 256 GB, এটি হচ্ছে অ্যালপাইন গ্রিন কালার, সাথে বক্স আছে। এটার 94% ব্যাটারি হেলথ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় 256 GB 13 Pro পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো 13 Pro 256 GB, 92% battery health, black colour, fresh condition device, একদমই ফ্রেশ, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটারও প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
256।
ও, এটি হচ্ছে 256 জিবি, এটির প্রাইস রাখবো আপনাদের জন্য 74,000 টাকা। 74,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
এরপরে আরেকটি ডিভাইস আছে 13 Pro 128 GB, 90% battery health, white colour। যাদের হোয়াইট কালার লাগবে তারা অবশ্যই ডিভাইসটি দেখতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আমরা 70,000 টাকা। 70,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আরেকটি কালার দেখাবো, 13 Pro 128 GB, 94% battery health, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটারও প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 70,000 টাকা, একদম 100% অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ। পুষ্পা 13, হ্যাঁ। এরপরে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB, alpine green colour, 87 battery health, USA variant, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 56,000 টাকা। 56,000 টাকায় 87% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো, 13 128 GB, 84% battery health, blue colour। এটি হচ্ছে আপনার ইউএসএ ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 55,000 টাকা। 55,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে 13 128 GB, 100% battery health এবং এটার অ্যাপেল ওয়ারেন্টি গত মাসেই শেষ হয়েছে। এটার চার্জিং টাইম আছে আপনার 47 বার, মিডনাইট কালার। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 58,000 টাকা। এরপরে আছে 13 256 GB, blue colour, box সহ ডিভাইস আছে। এটা হচ্ছে আপনার 84% ব্যাটারি হেলথ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 58,000 টাকা। 58,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আছে 13 128 GB, alpine green colour, 83% battery health, সাথে বক্স এবং কেবল সহ। এটির অফার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 49,000 টাকা। 49,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আছে 13 128 GB, 99% battery health, blue colour, USA variant, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 56,000 টাকা। 56,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরও একটি ডিভাইস আছে 13 128 GB, 100% battery health এবং হচ্ছে মিডনাইট কালার, সাথে বক্স এবং কেবল সহ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য 58,000 টাকা। 58,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন, 100% ব্যাটারি হেলথ এবং অ্যাপেল ওয়ারেন্টি গত মাসেই শেষ হয়েছে।
এখন চলে যাবো 12 Pro Max।
এখন চলে যাবো 12 প্রো ম্যাক্স সিরিজে। 12 প্রো ম্যাক্স সিরিজে আমার হাতে দেখতে পাচ্ছেন 12 Pro Max 256 GB, 95% battery health, USA variant, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকায় 256 জিবি পেয়ে যাবেন।
13 Pro হবে।
এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন 12 Pro Max 256 GB, 95% battery health, blue colour। এটার বক্স এবং কেবল সহ 100% অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ, চেক করে নিতে পারবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 69,000 টাকা। 69,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
এরপরে আছে আপনার 12 Pro Max 256 GB, 100% battery health এবং এটার সাথে অ্যাপেল ওয়ারেন্টি পাবেন 8 মাসের মতো। এটার সাথে বক্স আছে এবং 100% ওয়াটারপ্রুফ ডিভাইস। এটি অ্যাপেল ওয়ারেন্টি থাকা সত্ত্বেও আমরা প্রাইসটা অনেক কমিয়ে দিয়েছি। এটির প্রাইসটি রাখবো মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় 100% ব্যাটারি হেলথে 12 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, যেটার অ্যাপেল ওয়ারেন্টি থাকবে 10 মাসের মতো। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, 12 প্রো ম্যাক্স হচ্ছে আপনার 128 GB, 92% battery health, একদমই fresh condition, gold colour, USA variant, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, 12 Pro Max blue colour, 96% battery health, 128 GB, USA variant, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপর আছে 12 Pro Max 256 GB, 91% battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ আছে। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 68,000 টাকা। 68,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরো একটি ডিভাইস দেখাবো, 12 Pro Max 93% battery health, 128 GB, blue colour, একদমই ফ্রেশ কন্ডিশন ডিভাইস। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 65,000 টাকা, সাথে বক্স এবং কেবল সহ থাকবে। এরপর আছে 12 Pro Max 128 GB, gold colour, একদমই ফ্রেশ কন্ডিশন, এটার সাথে বক্স এবং কেবল সহ আছে। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 65,000 টাকা। এরপরে 256 GB 12 Pro Max দেখতে পাচ্ছেন, 100% battery health, blue colour এবং সাথে অ্যাপেল ওয়ারেন্টি থাকবে 10 মাসের মতো, বক্স এবং কেবল সহ 100% অথেন্টিক। এটারও প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 70,000 টাকা। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, 12 প্রো ম্যাক্স 128 GB, 92% battery health, blue colour, সাথে বক্স এবং কেবল সহ আছে। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য 65,000 টাকা।
আমরা আরেকটা ডিভাইস নিয়ে আসছি, সেটা হচ্ছে 12 প্রো গোল্ড কালার, একদম ফ্রেশ কন্ডিশন, 256 জিবি। আপনার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 55,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স আছে এবং কেবল আছে, অরিজিনাল কেবল দিয়ে দিচ্ছি। তারপর আমরা চলে যাচ্ছি ব্লু কালার 12 প্রো 128 জিবি, আপনার 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স আছে, কেবল আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা 51,500 টাকা, অফার প্রাইস 51,500 টাকা আমরা প্রাইস দিচ্ছি। তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা ডিভাইস এসে রয়েছে আপনার 12 প্রো 128 জিবি, 90% ব্যাটারি হেলথ, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স আছে এবং কেবল আছে, original cable, original box, IMEI matching box আছে। এটা দিচ্ছি আমরা 51,500 টাকায়, অফার প্রাইস দিচ্ছি 51,500 টাকা। তারপর আরেকটা প্রোডাক্ট আমরা চলে এসেছি 12 প্রো আপনার ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন, 128 GB, 93% battery health, box এবং চার্জার কেবল সহ। এটা দিচ্ছি আমরা ইউএসএ ভেরিয়েন্ট, এটা দিচ্ছি 256 জিবি, এটা দিচ্ছি আমরা 55,500 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ।
128 GB আরেকটা blue colour
তারপর আমরা আরেকটা প্রোডাক্ট যাচ্ছি blue colour 12 Pro, 128 GB, 91% battery health, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার বক্স এবং কেবল সহ। এটা দিচ্ছি আমরা 51,500 টাকা।
iPhone 12।
তারপর আমরা যাচ্ছি আরেকটা মডেলে, সেটা হচ্ছে 12, আইফোন 12, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ, 128 GB, 92% battery health।
45,000 টাকা,
এটা দিচ্ছি আমরা 45,000 টাকা। সাথে অরিজিনাল আপনার কেবল আছে এবং অরিজিনাল বক্স সহ, আইএমইআই ম্যাচিং বক্স আপনি পেয়ে যাবেন। তারপরে যাচ্ছি আমরা আবারও আরেক 12-এ যাচ্ছি, সেটা হচ্ছে আপনার 128 GB, 85% battery health, 43,000 টাকা।
43,
এটা দিচ্ছি আমরা অফার প্রাইজে, বক্স সহ, বক্স এবং অরিজিনাল কেবল সহ এটা দিচ্ছি আমরা 43,000 টাকা দিচ্ছি। তারপর আমরা আরেকটা আবারও 12-এ যাচ্ছি, এটা হচ্ছে 128 GB, 91% battery health, এটা বক্স এবং কেবল সহ, ইউএসএ ভেরিয়েন্ট, এটা আমরা দিচ্ছি 45,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ফোন, 45,000 টাকা।
45,
তারপরে যাচ্ছি আমরা আইফোন 11, একদম fresh condition, white colour, 128 GB, USA variant, full box সহ, এটা আমরা দিচ্ছি 35,000 টাকা।
full box 30,000।
আইএমইআই ম্যাচিং বক্স, সাথে কেবল পাবেন, অরিজিনাল বক্স সহ 35,000 টাকা দিচ্ছি।
ঠিক আছে।
এরপর দেখতে পাচ্ছেন আমাদের স্টকে একটি 4 আলট্রা আছে, S24 ultra. এটি হচ্ছে আপনার black colour, black titanium colour, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। 12 জিবি র্যাম, 256 জিবি রোম এবং ভিয়েতনাম হচ্ছে মেড ইন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 90,000 টাকা। 90,000 টাকা S24 ultra পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আছে S23 Ultra green colour, S23 Ultra green colour box সহকারে। এটি হচ্ছে মেড ইন ভিয়েতনাম, 12 GB, 8 GB RAM, 256 GB ROM. এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার বক্স আছে এবং সাথে কেবল আছে।
Samsung Galaxy S22
এরপরে চলে যাব S22 আলট্রাতে। S22 Ultra black colour দেখতে পাচ্ছেন, জাপান ভেরিয়েন্ট, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 63,000 টাকা। 63,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন বক্স সহ, অথেন্টিক বক্স সহ এবং 100% IMEI matching box. S22 Ultra পেয়ে যাচ্ছেন মাত্র 63,000 টাকায়। কালার আছে ব্ল্যাক কালার এবং দেখতে পাবেন বার্গেন্ডি কালার। তো কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরো একটি কালার দিলাম, এটি হচ্ছে বার্গেন্ডি কালার। প্রাইসটা সেম থাকবে, 12 জিবি 256 জিবি বক্স সহকারে প্রাইসটি থাকবে মাত্র 63,000 টাকা। এবং বক্স ছাড়া যেগুলো আছে ওই ডিভাইসগুলো আমরা টোটালি সেল করি না, ওগুলো প্রাইস আরো কম পাবেন, বাট ওগুলো রিফারবিশ ডিভাইস, ওগুলো আমরা সেল করি না। এরপরে দেখতে পাচ্ছেন S22 আলট্রার আরো একটি কালার, এটি দেখা হচ্ছে গ্রিন কালারের ডিভাইস। যাদের গ্রিন colour লাগবে তারা অবশ্যই এই ডিভাইসটি দেখতে পারেন।
offer price
এটি হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, সাথে box এবং কেবল সহ এবং ফিজিক্যালি ডুয়েল সিম এটি।
physical double SIM
এটি হচ্ছে ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম এবং অফার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 58,000 টাকা। অথেন্টিক বক্স সহকারে পেয়ে যাবেন 58,000 টাকা প্রাইস। তো S22 আলট্রার মোটামুটি সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আপনাদেরকে দেখাবো S21 plus. S21 plus হচ্ছে সিলভার কালার, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon 888 হচ্ছে এটার চিপসেট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার অফার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 36,000 টাকা। 36,000 টাকা S21 plus পেয়ে যাবেন বক্স সহকারে এবং এটি হচ্ছে ভিয়েতনাম। কালার দেওয়া যাবে আপনার, কালার আরো একটি আছে আমাদের কাছে, এটি হচ্ছে পার্পেল কালারের ডিভাইস, S21 plus, 8 GB RAM, 256 GB ROM, purple colour. এটারও প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 36,000 টাকা। 36,000 টাকা ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে দেখাবো স্যামসাং এর ফ্লিপ সেট। যাদের ফ্লিপ সেট লাগবে ফ্লিপ 3টা দেখতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে আছে। এটি বক্স সহকারে 8 GB RAM, 128 GB ROM এবং হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, USA variant. এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় ফ্লিপ 3টা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে আমাদের কাছে S24 plus. S24 plus আমাদের কাছে আছে 12 GB RAM, 256 GB ROM, মাত্র 7 দিনের ইউজ ডিভাইস। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর এবং ডুয়েল সিম। 7 দিনের ইউজ হিসাবে এটার প্রাইসটি আমরা খুব একটা বেশি রাখবো না। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 75,000 টাকা। 75,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, একদমই নতুন সেট, 7 দিনের ইউজ। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে S23 FE, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, USA version. এটার সাথেও বক্স এবং কেবল আছে। এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888 Gen 1 এর প্রসেসর এবং সাথে অথেন্টিক বক্স এবং কেবল সহ পাবেন। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 44,000 টাকা। 44,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপর আছে আমার কাছে পিক্সেল 7 বক্স সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন, 1 মাস 8 দিন ইউজ করা।
1 মাস 8 দিন।
এটি হচ্ছে 128 জিবি রোম এবং হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট, সাথে বক্স সহ পেয়ে যাবেন ডিভাইসটি। এটির প্রাইসটি রাখবো আমরা মাত্র 35,000 টাকা। এবং বক্সের মধ্যে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন ওটিজিটা অরিজিনাল আছে এবং অরিজিনাল কেবলটা সহ আছে। ইউএসএ ভ্যারিয়েন্ট, মাত্র 35,000 টাকায় পিক্সেল 7 পেয়ে যাবেন, 1 মাস 8 দিনের ইউজ। এরপরে দেখাবো S22 plus. S22 plus green কালারের একটি ডিভাইস আছে। এটার হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, fresh কন্ডিশনে আছে ডিভাইসটি। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন অফার প্রাইসে, বক্স এবং কেবল সহ।
এখন চলে ব্র্যান্ড নিউ মোবাইল।
এরপর দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ ডিভাইস আমাদের কাছে কি কি আছে। তো ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ডিভাইসের মধ্যে এখন প্রথমে শুরু করতেছি S23 ultra দিয়ে। এটি হচ্ছে S23 ultra, 12 GB RAM, 256 GB ROM, green colour. আমার কাছে অ্যাভেলেবেল ডিভাইসগুলো আছে, এগুলো সবগুলো ইনটেক ডিভাইস। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম আর স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে আপনার 888 Gen 2। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 90,000 টাকা। 90,000 টাকা S23 ultra পেয়ে যাবেন ইনটেক। হ্যাঁ, S22 plus দেখতে পাচ্ছেন ইনটেক ডিভাইস, 8 GB RAM, 128 GB ROM. এটি হচ্ছে ব্ল্যাক কালার, ফিজিক্যাল সিম, এটা হচ্ছে ডুয়েল সিম। এটার ভিয়েতনাম হচ্ছে মেড ইন। এটার অফার প্রাইসটি আমরা রাখবো হচ্ছে কত?
40,000।
48,000 টাকা। 48,000 টাকায় S22 Plus পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল স্টক আছে, আপনার যেই কয়টা লাগে দেওয়া যাবে।
এখন দেখবো S23।
এরপরে আছে আমাদের কাছে S23-র, S23 হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, white colour, made in Vietnam এবং হচ্ছে একটা ইসিম, একটা physical SIM, USA version, Snapdragon হচ্ছে এটার প্রসেসর। আর এটার অফার প্রাইসটা আপনাদের জন্য রাখবো আমরা হচ্ছে মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় পেয়ে যাবেন S23 intact device, 8 GB RAM, 256 GB ROM.
বাংলায় কথা বলেন, সমস্যা নেই। পিক্সেল 7 প্রাইস বলেন 41,000 টাকা।
এরপরে আরেকটি ডিভাইস দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পিক্সেল 7 এর intact device, Pixel 7 USA variant.
আপনার হাতে রাখেন।
এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 41,000 টাকা। 41,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
এবং 7 প্রো প্রাইসটা বলে দেন 49,000 টাকা।
কোনটা? এবং পিক্সেল 7 প্রো যদি লাগে, সেই ক্ষেত্রে পিক্সেল 7 প্রো দেওয়া যাবে, ওটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 49,000 টাকা।
7 প্রো
পিক্সেল 7 প্রো 49,000 টাকা। এরপর আছে শাওমির একটি phone, Redmi Note 14 Pro Plus। এটি হচ্ছে আপনার চাইনিজ রোম, কিন্তু গ্লোবালি সবকিছু কাজ করবে। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 38,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এরপর আছে হনরের X9B, X9B 12 512 GB, intact colour, orange কালারের ডিভাইসটি, এটি পেয়ে যাবেন গ্লোবাল রোমে।
12 512 GB
এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আমরা কত?
32,000 টাকা।
32,000 টাকা। 32,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা ডিভাইস দুটো নিয়ে পিছনে হাত দিয়ে নিয়ে
এরপরে আছে আমাদের কাছে
পিছনে হাত দিয়ে
ইনটেক ডিভাইস, এটার র্যাম হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি, ব্ল্যাক কালারের দুটি ডিভাইস আছে এবং এটি হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এটার অফার প্রাইসটি আপনাদের জন্য রাখবো মাত্র 24,000 টাকা। 24,000 টাকায় A34 5G পেয়ে যাবেন, যাদের মিড রেঞ্জের ফোন দরকার বা বাজেটটা মিড রেঞ্জের মতোই আছে। আমাদের কাছে দুটি ডিভাইস আছে, একটি হচ্ছে A15 5G, এটি হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং আরেকটি ডিভাইস আছে A54 5G, এটি হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
অ্যাভেলেবেল ইনবক্সে জানিয়ে দিবেন।
তো আমাদের প্রাইসটা থাকবে, এটা আমরা ইনবক্সে আপনাদেরকে জানিয়ে দিব এবং অফার প্রাইসে থাকবে।
এবারে এই 55।
এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে A55। A55 সবগুলো ভ্যারিয়েন্ট আছে, 8 128 জিবি পড়বে 37,000 টাকা, 8 256 জিবি পড়বে 39,700 টাকা এবং 12 256 জিবি পড়বে 42,800 টাকা। সো যাদের যেই ভ্যারিয়েন্টটা লাগবে আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ঠিক আছে, বাদ দেন, শেষ।